নমস্কার, আমি প্রিয়াঙ্কি। অনেক দিন ধরে আমার চ্যানেলে একটা প্রবলেম দেখা দিয়েছে, নানা রকম সবাই পরিচিত লোকেরা বলছে যে ইউটিউবে একটা প্রবলেম হচ্ছে, এআই দিয়ে ভয়েস ট্র্যাকটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে সেটা অবশ্যই খুব ভালো, যেহেতু আমি বাংলায় ব্লগ করি, তো সেখানে আমি যেহেতু ঘুরতে যাওয়ার নানা রকম ব্লগগুলো করি, তো অনেকেই হিন্দিতে কিংবা ইংলিশে শুনতে পারলে খুব সুবিধেই হবে। কিন্তু আমার মনে হয় যেহেতু আমি সম্পূর্ণটা বাংলাতেই করতে চাই, আর আমার দর্শকও অবশ্যই বাঙালিরা, আমার পরিচিতরা, তো সেখানে আমার একটু অসুবিধা হচ্ছে। আর বারবার সবাই আমাকে জানাচ্ছে যে তোর ভয়েস ট্র্যাকটা ইংলিশ হয়ে যাচ্ছে, এআই দিয়ে হয়ে যাচ্ছে, তো আমরা ঠিকমতো দেখতে পারছি না, বুঝতে পারছি না। আর সবচেয়ে বড় কথা, এআই দিয়ে ভয়েস ট্র্যাকটা যখন চেঞ্জ করে দেওয়া হচ্ছে, ল্যাঙ্গুয়েজটা যখন চেঞ্জ করে দেওয়া হচ্ছে, তখন যে সবসময় যে প্রপার ঠিকঠাক একদম ল্যাঙ্গুয়েজ নিচ্ছে সেটা নয়, তো অসুবিধা হচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখছি যে আমার ইউটিউবে যে আমি চ্যানেল মানে ইয়ে ভিডিওগুলো পোস্ট করছি, সেটার মধ্যে হচ্ছে আমি টাইটেলগুলো কিন্তু নর্মাল বেঙ্গলিতেই লিখছি, কিন্তু টাইটেলটা দেখাচ্ছি ইংলিশে। সেটা যেমন সৌভিকের মোবাইল থেকে যখন আমি দেখছি তখন আমার সেটা বুঝতে পারছি, কখনো কখনো ইংলিশ ট্রান্সলেশনটা একটু ভুলভাল নিয়ে নিচ্ছে। তো আমি সবার জন্য আর কি ভিডিওটা বানাচ্ছি, একটু ছোট্ট করেই ভিডিও বানাবো যাতে আপনাদের সময় বেশি অসুবিধা না হয়। তো এখানে এই ইউটিউবে খুললে পরে ইউটিউব চ্যানেলে যে কোনো যে কোনো ভিডিওর জন্য এটা বলছি, কারণ এটা যে কোনো চ্যানেল থেকে এটা হচ্ছে, এআই দিয়ে ইংলিশে দিয়ে দিচ্ছে। আমি আমার চ্যানেলে যাওয়ার পরে আমি এখানে ভিডিওটা নিজেরই ভিডিও একটা খুলছি, আমার লাস্ট ভিডিওটা আমি খুলছি। এখানে ভিডিওটা খোলার পরে এখানে এইখানে যে সেটিংসের অপশানটা আসছে, সেটিংস, এখানে যে সেটিংসের অপশানটা আসছে, হ্যাঁ বড় করে খুললে বেশি বোঝা যাবে হয়তো, আমি দিনের বেলা বাইরে এসে করছি। সেটিংসের যে এখানে অপশানটা আসছে, এই সেটিংসের এখানে যাওয়ার পরে দেখাচ্ছে এখানে অডিও ট্র্যাক। এখানে অডিও ট্র্যাকটা যদি আমরা এই অরিজিনাল বেঙ্গলি বেঙ্গলি অরিজিনালে করে দিই, তাহলে এটা হচ্ছে টিপে দিই, হ্যাঁ, তাহলে এটা পুরোটাই বেঙ্গলিতেই দেখাবে। আর যদি সেটাই হচ্ছে চেঞ্জ হয়ে যায় ইংলিশেও, এআই ইংলিশেও নিয়ে নিচ্ছে ওটা আপনাদের যদি কারোর এরকম হয়, কারো কারো দেখাচ্ছে, যদি কারোর দেখায় তবে অবশ্যই ভিডিওটার ডান দিকে, ওপরে ডান দিকে দেখবে সেটিংসের একটা চক্র টাইপের আছে, সেটার মধ্যে ক্লিক করলে পরে ওখানে অডিও ট্র্যাক বলে একটা জিনিস আসবে। সেখানে হচ্ছে আপনারা যদি বেঙ্গলি অরিজিনাল করে নেন তাহলে অবশ্যই আমার আসল ভয়েস রেকর্ডটা আপনারা শুনতে পারবেন পারবেন। তো এটা হচ্ছে আমাকে অনেক কয়েকজন মিলেই বলেছে পরপর যে অবভিয়াসলি শুনতে সুবিধা অসুবিধা যারা যেটুকু বোঝে সেটা হয়, কিন্তু প্রপার বাংলাটাকে ইংলিশে নিতে খুব অসুবিধা হয় কিছু কিছু ক্ষেত্রে। অনেক চেঞ্জেস চলে আসে, অর্থগুলোও একটু এদিক ওদিক হয়। যেহেতু আমরা বাঙালি, অবশ্যই আমাদের বাংলায় শুনতে বেশি সুবিধা হবে, আর আমার চ্যানেলও আপনাদের বাংলা ভাষাই দেখে অভ্যস্ত, তার জন্যই আমি ছোট্ট করে একটু ভিডিওটা বানিয়ে দিলাম। কাইন্ডলি সকলে মিলে যদি কারোর কোনো এরকম প্রবলেম হয় যে ইংলিশে শোনা যাচ্ছে অডিও ট্র্যাকটা, তবে অবশ্যই অবশ্যই আপনারা সেটিংসে, ভিডিওর সেটিংসে গিয়ে সেখানে অডিও ট্র্যাকটা চেঞ্জ করে নেওয়ার অনুরোধ রইল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।